কাঠগোলাপ গাছ শুকিয়ে যাচ্ছে কেন? এই কমেন্টটা ইদানিং অনেক বেশি পাচ্ছি। গাছ শুকানোর বিভিন্ন কারণ থাকে। টবে সেট করা বড় গাছ শুকিয়ে যায় অতিরিক্ত পানি দিলে। বৃষ্টির দিনে এই সমস্যাটা বেশি হয়। টবে ড্রেনেজ সিস্টেম যদি ঠিক না থাকে, বৃষ্টি হওয়ার পরে পরে কিছুক্ষণের মধ্যে যদি টব থেকে পানি বের হয়ে না যায় তবে রুট পচে যায়। সরাসরি মাটিতে লাগানো গাছের গোড়ায় যদি বৃষ্টির পানি জমে থাকে তাহলেও রুট পচে যায়। কাঠগোলাপ গাছ মাটিতে লাগালে একটু উঁচু জায়গা ও সারাদিন রোদ পাবে এমন জায়গায় লাগাতে হয়। টবে লাগানো গাছের মাটি শুকিয়ে খটখটে হয়ে গেলে এক দুই দিন পর পর পানি দিলেও এই জন্যেও গাছ শুকিয়ে যায়। এখন কাঠগোলাপ গাছের গ্রোথের সিজন। টবের গাছের মাটির উপরিভাগ শুকিয়ে আসলেই পানি দিতে হবে। আমি এত বছর ধরে বাগান করি, এরপরেও দেখা যায় অনেক সময় চিমটি দিয়ে মাটি চেক করে দেখে গাছে পানি দেই। যখনই দেখবেন বড় গাছ শুকিয়ে যাচ্ছে বা অতিরিক্ত বৃষ্টির কারণে টবের মাটিতে পানি জমে আছে, দ্রুত গাছ তুলে মাটি পরিবর্তন করে দিবেন। যদি রুট পচে যায় তবে পচা অংশ কেটে চারা বসিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় ডালের মাঝখান থেকে গাছ শুকিয়ে যাচ্ছে বা পচে যাচ্ছে। এটা হয় ছত্রাকজনিত কারণে। এমন হলে যত দ্রুত সম্ভব গাছের ডাল কেটে দিতে হবে। কাটা অংশে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। যদি সময় মতো খেয়াল না করেন তবে পুরো গাছই পচে যাবে।